বড়দিনের সকাল থেকেই পিকনিক করার ঢল গোঘাটের পর্যটন কেন্দ্র গড় মান্দারনে। এদিন ভোর থেকেই জঙ্গলে ঘেরা ঐতিহাসিক এই পর্যটন কেন্দ্রে মানুষের আনাগোনা শুরু হয়। বেলা যত বেড়েছে, পিকনিক পার্টির ভিড়ও ততই বেড়েছে। কেউ পরিবারের সঙ্গে, কেউ বন্ধু বান্ধবদের নিয়ে চড়ুই ভাতিতে মেতেছেন। বড়দিনের ছুটি চুটিয়ে কাটাচ্ছেন আট থেকে আশি। হুগলি জেলার পাশাপাশি বহু বাইরের জেলার মানুষও এই পর্যটন কেন্দ্রে ভিড় জমিয়েছেন। চুটিয়ে মজা ও জমিয়ে খাওয়া দাওয়া, দিনভর উচ্ছ্বাসে বড়দিন পালন করেছেন সকলে।
হ্যাঁ, বাড়িতে তো সারা জীবনই হেসেল সামলানো হচ্ছে, এখানে একটা পরিবার সপরিবারে এসেছি, বেশ ভালোই লাগছে। সারাদিন এখানেই থাকা হবে সন্ধেবেলা পর্যন্ত, এখানেই খাওয়া দাওয়া সব একদম ঘোরাফেরা।
আজকের দিনটা ভীষণ ভালো লাগছে। আর এখানে একটা ঐতিহাসিক জায়গা, যেখানে শুনেছি লোকের মুখে, সেইভাবে এসেছি। এসে তো সত্যি মানে এত গাছপালা, এত মনোরম, মানে একটা শান্তিপ্রিয় জায়গা, খুবই মানে ভীষণ আনন্দিত। আর এখানে সারাদিনই কাটানোর প্ল্যান আছে। এখান থেকে যদি যাওয়া যায় কোথাও, মনে হচ্ছে এখান থেকে যাওয়া যাবে না, এত ভালো জায়গা। সারাদিন এখানেই কাটাবো, খাওয়া দাওয়া প্ল্যান বাচ্চা নিয়ে। সারা বছর বাড়িতেই কাটে, এইটুকুনি টাইম এখানে স্পেন্ড করাই যেতে পারে। মানে এসে সত্যি খুব ভালো লেগেছে।
news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।